নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো আজকে আমরা
আমি বাজু মেয়ে আবার চলে এসেছি।
সবাই মিলে যাচ্ছি হচ্ছে গিয়ে পয়লা বৈশাখে শপিং করতে। বেসিক্যালি আমার তো শপিং হয়ে গেছে পয়লা বৈশাখে, আর সেই রকম কিছু কিনবো না। তাতু পুপুর জন্য আজকে জামা কিনতে যাচ্ছি। আর অনেকদিন পর ব্লগ করছি, ভাবছি তোমাদের সাথে কিছু আপডেট শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এবারের এই দিক ওই দিক নিচে সব দিকে এখন কাজ চলছে, তো পুরো বাড়ি বালি কিচকিচ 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 করছে, তাও চেষ্টা করছি যতটা ক্লিন রাখা যায়। আমি তোমাদের দেখাচ্ছি, গেট লাগানো হয়ে গেছে, ওইদিকে ছাদের কাজ হচ্ছে, ছাদটা আর থাকবে না ওর ওপরে। দাঁড়াও, রিকো এখন চিৎকার করছে যে এইখানে সমস্ত ইট ফিট চলে এসছে, বালিগুলো আজকে ভিজে গেল, আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে। তো এইখান দিয়ে পুরোটা জায়গা জুড়ে হল রুম টাইপের হবে, এখানে ওপরে একটা ছাদ হবে, মানে এই ছাদটা আর থাকবে না। হচ্ছে ফোন নিতে ভুলে গেছে আর আমি ফোন ছুটছি থেকে। না হ্যাঁ ছুটছি, আর নিনি চিৎকার করেই যাচ্ছে। ও নদিন বিকেল 6টা অবধিও মানে এত সূর্যের আলো থাকে, আর এখন দেখো 4টেও বাজেনি, এই অবস্থা, অন্ধকার হয়ে আছে পুরো। আর এই দেখো প্যান্ডেল হচ্ছে আমাদের পাড়ায়। তোমরা যারা আমার পুরনো ব্লগ দেখে আসছো তারা জানোই যে পয়লা বৈশাখে আমাদের বাড়ির সামনে হচ্ছে বড় করে সন্তোষী মায়ের পুজো হয়, মেলা হয়। তো তার জন্যই প্যান্ডেল অলরেডি শুরু হয়ে গেছে, আর তো বোধহয় কয়েকদিন বাকি, তারপরে এই পয়লা বৈশাখের মেলা। এই মেলাটার জন্য আমরা অনেক ওয়েট করে থাকি, এই পুজোটার জন্য অনেক ওয়েট করে থাকি আমাদের পুরো পাড়া, কারণ আমাদের এই পাড়ার মধ্যে এই পুজোটা খুব বড় করে হয়। তো চলো এবার যাই একটুখানি শপিং টপিং করতে, আর কি কিনছি না কিনছি সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর এইখানে এটা হচ্ছে আমাদের বাড়ির নিচে, তোমাদের আগে দেখিয়েছিলাম, এখানে গেট লাগানো হয়ে গেছে। আর এই জায়গাটা হচ্ছে নতুন করে এখানে মেঝে ছিল, সেগুলোকে পুরোপুরি ভাঙা হয়েছে। এই দেখো এখানে দেওয়ালও পুরোপুরি ভাঙা হবে, এই দিকটাও পুরোপুরি ভাঙা হবে। তো এই পুরোটা আবার নতুন করে হবে, ওপরটাও পুরো ভালো করে হবে। এখানে হচ্ছে গাড়ির জন্য একটা স্পেস করছে। আর এটা হচ্ছে ল্যাবু, ও এখানেই থাকে, খায় দায় ঘুমায়। এই যে আমাদের ছোট্টা ল্যাবু, ঘুমাও ঘুমাও ঘুমাও। এই যে নতুন গেট কিছুটা এরকম লাগছে। আর এই দেখো বাড়ির সামনে এগুলো ইটগুলো, এইখানটা পুরোটা ভেঙে যা যা বেরিয়েছে আর সেটা ওইখানটা রেখেছে। এই দেখো মেলার জন্য খুঁটি পুঁতে রেখেছে। প্যান্ডেল আর 2-3 দিনের মধ্যে হয়ে যাবে। মানে পুপু হয়ে গেছে রেডি, আর একজন মানে ছুটকুটা চলে গেছে হচ্ছে দিদিদের সাথে, ছোট দিদিদের সাথে। আর এই বড়টাকে নিয়ে যাচ্ছি আমি। চলো কি কিনবে আজকে? ও লেহেঙ্গা কিনবে, লেহেঙ্গা পয়লা বৈশাখে। ও একটু লেহেঙ্গা, তারপরে কি বলবো একটু চুড়িদার, এইরকম জাতীয় জিনিস বেশি পছন্দ করে। সারা লারা ফ্রক, আচ্ছা।
এই জুতোটা আমি জুডিও থেকে কিনেছি, খুব সুন্দর।
কার পছন্দ সেটা দেখতে হবে তো।
Thank you. আমাকে কোনো জামা কিনে দিবি রে?
হুম,
আমি কিনবো না, আমি ভেবে রেখেছি, একদম ভেবে রেখেছি, বেশি খরচা করা যাবে না, টাকা জমাতে হবে এবার। প্রচুর খরচা করে ফেলেছি। চলো।
যত জমানোর চিন্তা করবে তত বেরিয়ে যাবে, ওই জন্য মন খুলে খরচা করে দেখবে জমবে।
বোধহয় ওখান থেকে পাবো না। কি ব্যাগ কিনবি?
না, কোথায় কোনটা?
ও লেহেঙ্গা কিনবে, ওর মাথায় এখন লেহেঙ্গা ঘুরছে, পয়লা বৈশাখে লেহেঙ্গা পরে ঘুরবে। চল বাচ্চাদের সেকশনে চলে এসেছি। দেখ পুপু কোনটা পছন্দ।
পিঙ্কটা।
বড়, ওটা ওর সাইজে হবে না। পছন্দ? পরে দেখ, এটাও আমার এটাও ভালো লাগছে,
এটা আমার আর সাগ্নিক কাকার একসাথে পছন্দ। এটা তাতুর আর সাগ্নিক কাকার একসাথে পছন্দ।
এটাও সুন্দর। এগুলোই ভালো রে এই গরমে পরার জন্য। এইটা তো এই সাগ্নিক, এইটা ওর সাইজে দেখ না।
এটা সেম।
এই যে এইখানটা দাঁড়া, এই যে এই ড্রেসটা প্রথমে পরেছে, এত মিষ্টি লাগছে, কিন্তু ওর একটু বড় হয়েছে, মানে এই জায়গাগুলো একটু বড় বড় হয়েছে, মিতি মিতি লাগছে। এই যে আরো একটা ড্রেস পরেছে, এটা ওর পছন্দ খুব, আর এনার খুব পছন্দ।
এটাও খুব আমার আমি ফার্স্টেই বল।
আমার এর একটু কালারফুল জিনিস বেশি ভাল লাগে।
না, এটা খুব ক্লাসি লাগে।
একটু ডাল ডাল লাগছে না?
না, এটা ঠিক না, ভালো লাগে।
ভাল লাগছে বুবু? তোর কেমন লাগছে?
এটা কি টাইট হয়েছে একটু?
তোর কি টাইট লাগছে?
আপনি কি কিনবেন?
আর এখানে একজন একটা মেয়ে একাই ঢুকেছে।
কিনতে তো আপনাকে হবেই, কিনতে তো আপনাকে হবেই হবেই।
আমি নেবো না কিছু, সিরিয়াস তুইও তাহলে নিবি?
আমি তো নেব।
নিবি তো?
হ্যাঁ, আমি 5-6টা নেব।
তুই নিলে আমিও নেবো। বড় হয়েছে এটা,
হ্যাঁ, এটা বড়
আর এর থেকে একটু ছোট আন।
লাগছে না।
তোর এই ভালো জিনিসগুলো তোর পছন্দ হয় না, এটা খুব মিষ্টি আর খুব ব্রাইট লাগছে, বাচ্চা মানুষ একটু ব্রাইট পড়তে হয়। এটাই নেব, আমি সাদাটা নিতে দেবো না।
হ্যাঁ,
এই ইয়েলো, এইটা, এই দুটোই সিলেক্ট একদম। না সাদাটা বড্ড ডাল লাগছে বুবু, ভালো লাগছে তো সাদাটা।
আমার ভালো লাগছে সব।
তার থেকে তুই একটা জিন্স টপ নিয়ে নে, সাদাটা না নিয়ে।
ঠিক আছে দাদা।
এই জামাটা বেশ ভালো লাগছে, আর প্রাইস গুলো ঠিকঠাক তাই না? আমরা এসেছি বাজার কলকাতায়।
একজনের তো এই জামাগুলোই পছন্দ হচ্ছে, নিজের ড্রেস পছন্দই হয় না,
আর সব বাচ্চাদের জামাগুলো পছন্দ হচ্ছে, বড়দের কালেকশন।
কারণ এখনো বাচ্চা তো।
এখানে এবার তাতুরটা দেখছি, তাতু এখন সতীদিদের সাথে অন্য স্টোরে আছে, তা আসতে বলছি।
এখন সত্যি সত্যি
খুব ভালো লাগছে, সবগুলো কালারই ভালো লাগছে, গরমে পরার মতো একদম সুতির।
আমি ওটা বলছিলাম না তোমার।
হ্যাঁ, তাতুর জন্য তার কাকা নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে। কটা হয়েছে ওখানে? এখনো শেষ হচ্ছে না, এখনো দেখে যাচ্ছে। নে দেখ, জিন্সের প্যান্ট ওর সাইজে নেই, আছে?
সব আছে। হ্যাঁ,
মায়ের জন্য আমি কুর্তি দেখছি, এটা ভাল লাগছে তো, দেখি বার কর। আমার এই রেডটা খুব ভাল লাগছিল,
বা অনলাইন পেমেন্ট করে নিতে পারেন, যেখানে কার্ড বা ইউপিআই পেমেন্ট আপনারা করে নিতে পারেন। কাস্টমারদের সুবিধার জন্য আমাদের ফার্স্ট ফ্লোরে ক্যাশ দিতে পারেন।
এটা খুব সুন্দর লাগছে। ইয়েলো একটা আছে না তোমার এইরকম টাইপের, ওই জন্য বলছি ওই কালারটা খুব ভালো লাগছে।
পরলে বোঝা যাবে।
কাস্টমারদের সুবিধার জন্য আমাদের ফার্স্ট ফ্লোরে ক্যাশ কাউন্টার খোলা রয়েছে, যেখানে আপনারা ইউপিআই মাধ্যমে বা
এত বড় মেয়েকে কোলে, পা ব্যথা করছে ওরে বাবা রে। ভাই এখনো আসতে পারলো না শপিং করে। এই যে আমরা সবাই এখন একসাথে হয়ে গেছি, রাস্তার মধ্যেই দেখাতে শুরু করে দিয়েছে। তাতু
ও এটা জামাটা ধরে দেখ, এটাকে ধর।
এই রাস্তার মধ্যেই দেখাচ্ছিস? জুডিওতে প্রচুর লাইন ছিল তো।
বাবা বিল করতে করতে আমার এতক্ষণ শুনেছি ভিডিও
কিনে নিয়েছো তুমি?
জল দাও।
এবার আমরা যাচ্ছি হচ্ছে সাগ্নিকের আর ছোদ্দাবাইয়ের জামা নিতে, যেটা থাকবে বড়দিদিদের তরফ থেকে। না না, ও ছোদ্দাবাইয়ের কেনা হয়ে গেছে, শুধু সাগ্নিক নেবে।
টুনটুনাদার কেনা হয়ে গেছে?
চল, এই যে মায়ের জন্য এখন শাড়ি নিচ্ছে ছোদ্দিদি, ওই ডেলি বেসিসে পরার জন্য।
গরম লাগবে এইরম বলেছে মা, এইরম বলে
হ্যাঁ এইগুলোই তো বললো,
এই তো ওইগুলো, এইটা এই প্রিন্টটা ভালো, এইটা ওইটা।
অনেকগুলো কালার আছে। আর মা কিন্তু দুটো কালার পছন্দ করে না, শাড়িতে একটাই কালার থাকবে। হ্যাঁ ওরম ওই শাড়ি হয় না। এখন এসছি সাগ্নিকের পাঞ্জাবি নিতে। দেখ, না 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 না,
এইরকম না, এমনি রেগুলার ইউজের জন্য, মানে রেগুলার এটা নেই।
তা তুই শর্ট নে না, লং, হ্যাঁ শর্ট নে।
কুর্তা টাইপের নে, কুর্তা টাইপের নে।
এনগেজমেন্টের গিফটটা এখনো পেলাম না, মানে এটাই আশ্চর্যের বিষয়।
চলে এসছি। কি
আমার মেন এনগেজমেন্টের যে গিফটটা সেটা এখনো পাইনি।
এঙ্গেজমেন্টের গিফটটা আমাদের বাড়িতে তোমার পড়ে আছে, নিয়ে নেবে।
ওই কি ওই 20 টাকার একটা ঘড়ি, যেটা ব্যাটারিও ছিল না।
এখন আমরা চলে এসেছি ম্যাক্সে, আর ম্যাক্স থেকে যা যা কিনবো সব দেবে আমার মেজো জামাইবাবু। বাঙালিদের শপিং আর শেষ হচ্ছে না, মানে আমাদের, আর আমার পায়ে ব্যথা আর শেষ হচ্ছে না, প্রচুর পায়ে লাগছে, কিন্তু তাও আমি শপিং করব।
পায়ে ব্যথা। এই লালটা কেমন লাগছে?
হ্যাঁ কোন লাল? ভালো লাগছে না।
ভালো লাগছে না ওটা?
না, একজনের ফিউজ পুরো ডাউন হয়ে গেছে, সে নিজের জামা দেখতে যাচ্ছে এখন। আর সত্যি কথা বলতে কি এতক্ষণ হেঁটে হেঁটে ওই জন্য আর ভালো লাগছে না। দেখ কেমন লাগছে, টাইট হয়েছে?
ভালো। না না ঠিক আছে একদম।
তুমি কিনেছো ড্রেস? কিনেছো? কটা কিনেছো? ও এখন খেলছে। কোথায় যাচ্ছ? ঘরে। হ্যাঁ দেখ, পড়তে চাইছিল না, কিছুতেই পড়বে না, আমি জোর করে পড়ালাম। দারুণ লাগছে কুর্তাটা।
ঠিক আছে।
এত লজ্জা পাওয়ার কি আছে, ঘুরতে যাওয়ার জন্য সবাই।
দেখছে আর হাসছে নিজেকে।
ভালো লাগছে। তিনজন তিনটে, এখন ম্যাক্সে আমাদের ছেলেদের ইয়ে চলছে। আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি একজনের জন্যই, সে শপিং করেই যাচ্ছে করেই যাচ্ছে। কেনা হয়েছে? বাপির জন্য নিয়ে নিয়েছি, তিনজনে তিনটে। আর নিচে আছে সাগ্নিকের। আবার পড়ে গেল, ও বারবার পড়ে যাচ্ছে।
ও পড়ে গেছে আবার থ্যাপ করে, খালি পড়ে যাচ্ছে।
কি হয়েছে?
পুপু ছেড়ে দাও, খোলো না।
আর দৌড়াবে না, দৌড়াবে না।
ওই যে দিদি ওখানে
মাথায় লেগেছে নাকি? দেখ তো, লাল হয়ে আছে এই দিকটা দেখ।
কোথায় দেখি,
লিপস্টিক লাগিয়েছে ও।
ওটা মন রে
না না, এখানটা কি হয়েছে?
ছোট দিদি হাতে লেগেছে, হাতটা।
ও আচ্ছা আচ্ছা, আর দৌড়াবে না, ঠিক আছে? লিফটে, এটা হচ্ছে আমাদের লিফট, সবাই মিলে ফুল। আমরা যেখানেই থাকি সব জায়গায় ফুল হয়ে যায়। ক্যাফে থেকে কিছুটা স্টার্টার ফাটার এইসব খেয়ে তারপরে আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, রাতের মতো টুকটাক কিছু খেয়ে নেবো, কারণ বাড়িতে গিয়ে আর রান্না বান্না সেইভাবে হবে না। এখন তাতুর একটু খেলাধুলা করছে। কি করছো তাতু? স্লিপ।
পুপু ভিডিওটা করো, ভিডিওটা। আসো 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 আসো,
এই যে এবার আমি
চলো চলো।
মিনিট যদি এই ফুচকেটা চুপ করে থাকে,
আমাকে জিমে যেতে হবে না, 1 ঘন্টা করে এর পিছনে ছুটতে হবে।
সত্যি তাই।
ও বাবা, ও না উঠেও দিদিকে আটকাচ্ছে।
আসতে
আস্তে,
একদম।
একদম স্লো, আস্তে বাবা। এত মাথা ঘুরে কেন আমার? আমার মাথা ঘুরছে, আমার মাথা ঘুরছে, মাথা ঘুরছে আমার।
আচ্ছা নেবে পর।
হয়ে গেল।
আরে আমার মাথা ঘুরে বিভৎস, আমার এই গোল জিনিসটা একদম সহ্য হয় না। আমাদের ডিনার চলে এসছে, চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
ওগুলো নামিয়ে দে না নিচে, ব্যাগগুলো নিচে নামিয়ে দে।
এই মন্টু যাও না, অনেকক্ষণ বসেছো, একটু নামিয়ে দাও না।
আজকে আমরা ঠিক ইয়ে করলাম, কি বলে যে বিয়ে বাড়ির মতো স্টার্টার এক জায়গায় খেলাম, মেন কোর্স এক জায়গায়।
কি নামিয়ে দেবো?
হ্যালো, তো বাড়ি চলে এসেছি। এখন তোমাদের সাথে আমি চট জলদি শেয়ার করব যে কি কি নিয়েছি। পুপুর জন্য যেগুলো নিয়েছি সেগুলো তো অলরেডি তোমরা ভিডিওতে দেখে নিয়েছো, তাও একবার দেখিয়ে দিচ্ছি। এই ব্লু একটা ড্রেস নিয়েছি, এই একটা কালারফুল ফ্লাওয়ার ড্রেস নিয়েছি, এই দুটো আমার খুব পছন্দের। আরও একটা যেটা সাদাটা আমি নিতে বারণ করছিলাম, কিন্তু সাদাটা হচ্ছে সাগ্নিক নেবেই, ওই জন্য ওইটাও নিয়ে নিয়েছি। এই যে, আর এই তিনটে নিয়েছি আমরা বিগ বাজার থেকে, না বাজার কলকাতা এরকম কিছু, তো এই তিনটে নিয়েছি, ঠিক আছে। এই তিনটে পুপুর এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, তার জন্য নিয়েছি। আর তাতুর জন্য এইরকম সুতির জামা নিয়েছি অনেকগুলো, এইরকম একদম মানে কটন, পিওর কটনের এইরকম অনেকগুলো নিয়েছি। ও এইটা না, এইটা নিয়ে নি, এটা বোধহয় এই যে এই একটা নিয়েছি, ব্লুটা নিয়েছি, তারপরে হচ্ছে এই একটা নিয়েছি, এই প্রিন্টটাও খুব সুন্দর। এই একটা নিয়েছি, এটা ওই পপকর্ন মেটেরিয়ালের, মানে গরম হবে না এরকমই মেটেরিয়াল। তারপরে আর কি নিলাম, এই একটা প্যান্ট নিয়েছি, আর একটা বোধহয় জামা নিয়েছি, একটা জামা ছোট দিদি তাতুর জন্য নিয়েছে জুডিও থেকে, এটাও খুব মিষ্টি দেখতে। এইটা নিয়েছে একটা, এইটা নিয়েছে ছোট দিদি তাতুর জন্য, এটাও ভীষণ সুন্দর দেখতে। এইগুলো হচ্ছে জুডিও থেকেও নিয়েছে। আর এটা বড়দিদি তাতুর জন্য নিয়েছে ম্যাক্স থেকে, খুব সুন্দর। এইখানে দেখো কি সুন্দর চোখটা এদিক ওদিক হচ্ছে। এইটা প্যান্ট, আচ্ছা এইটার সেট, এটা একটা সেট ম্যাক্স থেকে নিয়েছে। এটাও নিয়েছে হচ্ছে ছোটদিদি বোধহয় জুডিও থেকে, হ্যাঁ জুডিও থেকে নিয়েছে। জুডিওর যেগুলো সেগুলো সব ছোটদিদি নিয়েছে। এই যে প্যান্টটা অনেক বড় হবে আমার তাতুর। এই ব্যাগে হচ্ছে এই একটা জামা, এটা ছোদ্দা ভাই নিয়েছে বর্দা ভাইয়ের জন্য, মানে আমার বড় জামাইবাবুর জন্য নিয়েছে। এরকম একটু ফাঙ্কি টাইপের, আমার জামাইবাবু পরে না খুব একটা, কিন্তু জোর করেই মানে পরতে বলেছে যে অবশ্যই পরো, আর পরে বেশ ভালোই লাগছিল, তো এই একটা নিয়েছে। তারপরে আমি একটা জোর করে সাগ্নিক ড্রেস নাও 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 কানের সামনে করেই যাচ্ছিল, ওই জন্য ঠিক আছে একটা নিয়েই নিয়েছি, একটাই নিয়েছি, আর বেশি কিছু নিইনি। এই যে একটা, এই পুপুর যেমন ব্লু ড্রেসটা দেখালাম ওই রকমই একটা ড্রেস নিয়েছি। এটা হচ্ছে সাগ্নিক ওই যে কুর্তাটা পরেছিল ওই কুর্তাটা, এটা বড়দিদি আর বড়দা ভাই দিয়েছে সাগ্নিককে পয়লা বৈশাখের গিফট। আর ছোদ্দা ভাইয়ের অর্ধেক জামা, মানে অনেকগুলো কিনেছে ছোদ্দা ভাই, সেগুলো অলরেডি নিয়ে চলে গেছে, কারণ ছোদ্দা ভাই তো এখানে থাকে না, ওই জন্য নিয়ে চলে গেছে। এই যে এই তিনটে হচ্ছে আমার বাপির জন্য, বাপি ভীষণ সফট জাতীয় জামা কাপড় পরে, তো এই তিনটেই আমরা নিয়েছি তিন বোনে ম্যাক্স থেকে। ভীষণ নরম কাপড়, একদম মানে পিওর, মানে একদম পিওর কটন, ঠিক আছে, যেটা একদমই গরম হবে না। আর বাপি একদম চেক্স পছন্দ করে আর ফুল হাতা পছন্দ করে, তো সেই হিসাবেই তিনজনে নিয়েছি। এইটা আমি নিয়েছি, এইটা বোধহয় ছোট দিদি নিয়েছে, আর এটা বোধহয় বড় দিদি নিয়েছে। এই তিনটে বাপির জন্য নিয়েছি আমরা। এই শাড়িটা, এই যে কি সিফনের শাড়ি না কি শাড়ি বলে, সিফনের শাড়ি বোধহয় রেগুলার বেসিসে পরার জন্য মা এরকম একটা বলেছিল, তো ওইটাই ছোট দিদি মাকে কিনে দিয়েছে। আমি মায়ের জন্য নিয়েছি এই কুর্তিটা। এই কুর্তিটা ভীষণ সুন্দর। আমার মা বলছিল একটু এইরকম কুর্তি, মানে এই কালারটা এনেছিস কেন, একটুখানি অন্যরকম কালার আনতে হয়। আমি মাকে বললাম যে তোমার এমনও বয়স হয়নি যে তুমি এই কালারটা পরতে পারবে না। তো এক প্রকার মানে মায়ের পছন্দ হয়েছে, কালারটা একটু অন্যরকম হলে ভালো হতো আর কি, কিন্তু মাকে এক প্রকার জোর করেই আমি এইসব একটু কালার পরাই। এই যে এই কালারটা কত সুন্দর না বলো, মা না, যাই হোক, মানে মা ভাবে কি বয়স বেড়ে গেছে, তিনটে মেয়ে বড় হয়ে গেছে, আর কি হবে এই কালার পরে, ওই পরে, এই পরে। আমি মাকে বুঝিয়ে পারি না যে একটাই জীবন, তোমার যেটা মনে হয় যেই কালারটা ভালো লাগে সেটাই পরো। একটা নিয়েছি কাকিমার জন্য, মানে সাগ্নিকের মায়ের জন্য, সাগ্নিক মানে কাকিমার জন্য যেই কুর্তিটা নিয়েছি সেটা আমার প্রচণ্ড বেশি পছন্দের। আমি নিজের জন্য একটা নিচ্ছিলাম কিন্তু আমার সাইজে ছিল না, তো এইটা কাকিমার জন্য নিয়েছি। এটা জানি না কাকিমার কেমন লাগবে, কিন্তু এই কাজটা আমার এত ভালো লেগেছে। আর এই কালারটা ডুয়াল টোনের আছে, যেটা ভীষণ সুন্দর। কুর্তিটা দেখো কত সুন্দর, মানে সামনাসামনি এই কুর্তিটা বেশি ভালো লাগছে ক্যামেরার থেকে। তো এই হচ্ছে এতগুলো শপিং, আমাদের পয়লা বৈশাখের শপিং। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার দুই জামাইবাবুই আমাকে টাকা দিয়ে দেবে, মানে আমাকে টাকা দিয়ে দেবে, আমি ইচ্ছে মতো কিছু একটা কিনে নেবো, কারণ আমার পছন্দ মতো কোথাও আমি কোনো দোকানে পাচ্ছিলাম না, ওই জন্য আমি অনলাইনেই নিয়ে নেবো, আমাকে দুজনে টাকা দিয়ে দেবে। তো হ্যাঁ, আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তোমরা যদি আমার ইনস্টাগ্রাম এখন ফলো করে না থাকো, মানে এখনো ফলো করে না থাকো, প্লিজ গিয়ে ফলো করে নিতে পারো। ওখানে আমি ডেলি বেসিসে না হলেও মোটামুটি আবৃত্তির ভিডিও দিয়ে থাকি। তো তোমরা যারা আমার আবৃত্তি শুনতে ভালোবাসো তারা আমার ইনস্টাগ্রামে চলে যেতে পারো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।